নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা দিয়ে আপনারা খুবই ভালো উপকৃত হবেন এবং অনেক কিছু এর মাহাত্ম্য তত্ত্ব আপনারা জানতে পারবেন। এই যে আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেছেন, দেখেই আকর্ষিত হয়ে জানার জন্য আপনারা ভিডিওটি দেখছেন। অবশ্যই অতি উত্তম ভালো কথা, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা এর মাহাত্ম্য এবং তত্ত্বটা আপনারা জানতে পারবেন। তাই অনুরোধ রইল, না স্টিক করে না কেটে কেটে ভিডিও দেখে আপনারা কখনোই যাতে না দেখেন এবং পুরোটাই যেন আপনারা মনোযোগ দিয়ে শুনেন এবং দেখেন, তাহলে আপনারা জীবনে যেটা জানেন না সেটা আজকে জানতে পারবেন। তো যাই হোক, আপনারা অনেক জঙ্গল, অনেক এলাকায়, বাড়ির আশেপাশে, জমিতে মাঝে মধ্যেই দেখবেন এই বেজি দেখতে পাবেন। এই বেজি কোনো ক্ষতি করে না কাউরির, বরঞ্চ আপনাদের পরিবারকে এবং আপনাদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা করে। কীভাবে সুরক্ষিত রাখার চেষ্টা করে? অনেকে আবার বাড়িতে পোষ মানানোর জন্য কিংবা শখ আহ্লাদের জন্য এবং বাইককে রক্ষা করার জন্য বেজি অনেকে পুষে থাকে। এই বেজি অ্যাকচুয়ালি যদি কাউরি বাড়িতে থাকে, অনেকে বেঁধে পুষে, অনেকে ছেড়ে পুষে, তাহলে জানতে পারবেন বাড়িতে যে কালের দোষ, কাল দোষ যেটা থাকে, গ্রহদোষের মধ্যে একটা কাল দোষ থাকে, সেই কাল দোষটা প্রবেশ করতে পারে না। চমৎকার একটি রেজাল্ট।
এবং কালসর্প যে দোষটা বাড়ির দিকে, যে কুদৃষ্টি, সেইটা কোনো দিকেই প্রভাব পড়ে না, পুরো সুরক্ষিত থাকে। এত বড়ই ক্ষমতা উনার, দেবতাদের বরদান আছে উনার উপর, সবারই উপরেই বরদান আছে, সব জীবজন্তুর উপরেই বরদান আছে, কিন্তু এক একটা জীবজন্তু এক এক রকম কাজ করে, তার মধ্যে এ অনেকটা ভালো কাজ করে। তো যাই হোক, এই বেজি এই আশেপাশে যত জায়গা আপনারা দেখতে পান, জমিতে, বাড়ির আশেপাশে, জঙ্গলে, দেখবেন এর মেন শত্রু হচ্ছে সাপ। সাপ হচ্ছে এর মেন শত্রু, দেখলেই এ তেড়ে চলে যাবে। এত সাহস, এতটাই সাহস, গিয়ে ওর সঙ্গে লড়াই করবে, ঝামেলা করবে, দিয়ে তাকে মেরে ফেলবে, এতটাই শত্রু। তো এইভাবে হয়তো আপনারা দেখেছেন। আর কোনো কারণবশত যদি কোনো সাপ যদি ওকে ছোবল মেরে ফেলে, তাহলে দেখবেন ওরা মহৎ এক ধরনের ওষুধ ওরা জানে, সেই ওষুধটা সঙ্গে সঙ্গে নিজে তুলে নিয়ে খেয়ে ফেলবে, বিষ পুরো জল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এতটাই উনি ওষুধ জানেন। সেই ওষুধ জানা অবস্থায় অনেক বেদে যারা সাপের খেলা দেখায় কিংবা সাপের বিষ ঝাড়ে, আগেকার দিনে বেদে বলা হতো, ওঝা, এক কথায় বেদেদের মধ্যে ওঝা। তখনকার দিনে তো হসপিটাল ছিল না, এত চিকিৎসাও ছিল না, এখন অনেক রকম চিকিৎসা বেরিয়ে গেছে। তো যাই হোক, সেই ওষুধ জানার জন্য তারা এদের পিছনে দৌড়ে দৌড়ে বেড়াতো যে কি ওষুধ জানে, সেই ওষুধ দিয়ে মানুষকে বাঁচাতে পারা যায় কি না। এই থেকেই ধরে নেন বৈজ্ঞানিকরা, ভালো ভালো যারা গবেষণাগার আছেন, এর পিছন ধাওয়া করে সেই ওষুধের মাহাত্ম্য জানতে পারে। আজও বিরাজমান এই পৃথিবীতে বড় বড় হসপিটাল বলেন, বড় বড় জায়গা বলেন, এই বৈজ্ঞানিক আখ্যাতে এবং বড় বড় ল্যাবরেটরি যারা গবেষণা করেন, যারা ওষুধ তৈরি করেছেন আজকে সাপের বিষ প্রতিরোধ করার, এর পিছন থেকেই কিন্তু এই সেই ওষুধটা তৈরি।
সেই দিয়ে কিন্তু আজকে সেই ওষুধ তৈরি বলেই আজকে অনেকের জীবন বেঁচে যাচ্ছে। তো একে একটি চমৎকার হিসাবে দেখা হয় এবং অনেকেই মানে। তো এর অনেক সময় দেখবেন এ যদি কোনো কারণবশত মারা যায়, তো তান্ত্রিক মতে, আপনারা ভালো করে শুনুন, তান্ত্রিক মতে এর লোম, চামড়া, পায়ের নখ, হাড়, হাড্ডি, এমনকি মাথাও কাজে লাগায়। গোপন রহস্যে এটা তান্ত্রিক সাধনা এবং তান্ত্রিকের অনেক রকম করণীয় থাকে। বড় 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 কালসর্প দোষ যাদের থাকে কিংবা আছে, তো এই আদিবাসী হিসেবে, পাহাড়িয়া হিসাবে চাকমা তন্ত্রে যেটা বড় বড় পাহাড়ে থাকে, চাকমা ভাষা বলা হয় আদিবাসীদের, তো ওরা এই বিষয়ের উপর নির্ভরশীল হয়ে হাড় হাড্ডি দিয়ে কালসর্প দোষের কবচ তাবিজ দিয়ে থাকে। তো অনেক কিছু লাগে এর সঙ্গে, যদিও একটা যন্ত্রম লাগে, কিছু শিকড় বাকড় লাগে, এবং এর হাড় হাড্ডি থাকলে মেন হচ্ছে এর হাড় হাড্ডি ভালো করে শোধন করে জাগিয়ে যদি কোনো তাবিজে দেওয়া হয়, এর সঙ্গে আরও শিকড় বাকড় দিতে হয় এবং আরও যন্ত্রম লিখতে হয়, কালসর্পের যন্ত্রম, সেই জিনিস দিয়ে শক্তিশালী হিসাবে কালসর্প দোষের তাবিজ কবচ দেওয়া হয়। কেন জানেন? কালসর্প মানে, কাল মানে হচ্ছে আপনার বিপদ আপদ যে কোনো মুহূর্তে আসতে পারে, সেটাকে আমরা কাল বলি, যা আপনি কল্পনা করতে পারবেন না, ভাবতেও পারবেন না, সেটাকে আমরা কাল বলি। হঠাৎ করে চলে আসা, হঠাৎ করে আপনাকে আক্রমণ করা, সেইগুলোকে আমরা কাল বলে থাকি। আর সর্প, সর্প মানে সাপ, সর্প মানে সাপ, যে কোনো সাপ হতে পারে। তো কাল সর্প যোগ যেটাকে বলা হয়, তো সেটা হঠাৎ করে এসে আপনার ভিতরে প্রবেশ করলো, কিংবা আপনার যোগ আছে সাপের দংশনে মৃত্যু, কিংবা আপনি কোনো স্বপ্নের মাধ্যমে হোক, কোনো কিছুর মাধ্যমে হোক আপনাকে অ্যাটাক করলো, যে ছোবল মেরেছে, সেটাতেও অনেক সময় বিষ হয়ে থাকে। তো সেই যোগটাকে বলা হয় কাল সর্প দোষ। শুনবেন ভালো করে। সেই কালসর্প দোষ থাকলে মানুষের অনেক রকম কাজের এবং বাধা বিঘ্ন হতে পারে। বড় বড় পণ্ডিত, বড় বড় মহারথী, বড় বড় তান্ত্রিকরা এর নির্ণয় করার জন্য, প্রতিরোধ করার জন্য এদেরকে ব্যবহার করে থাকে। তার কারণ বেজি হলো শত্রু। কার শত্রু? সাপের শত্রু, যে কোনো সাপের। তার জন্যে দেখবেন কারুর কাল সর্প যোগ থাকলে এই বেজির হাড় হাড্ডি দিয়ে যায়। দূর থেকে সেটা যখনই দেখবে যে দাঁড়িয়ে আছে, তাবিজ কবচ দিয়ে কোনো কিছু নিয়ে, ওই জিনিসটার প্রবেশটা করবে না, ওখান থেকে পালিয়ে যাবে ভয়ে। তার জন্য দেখবেন বাড়িতে কোনো সাপ যাতে না আসে তার জন্য বাড়িতে অনেকে বেজি পুষে এবং দোষ কাটানোর জন্য বেজি পুষে। তাকে যদি খাওয়ানো হয় ভালো মতন, রক্ষণাবেক্ষণ করা যায়, ও দেখবেন পাহারা দিবে। অত সোজা নয়, আগেই জানতে পারবে যে ওদিক দিয়ে ওই সাপ ঢুকছে, একবারে সঙ্গে সঙ্গে অ্যাটাক করবে। এত সাহস, মারাত্মক সাহস। তো এইভাবে এর কালসর্প দোষ কাটানো হয়ে থাকে। অনেকে এর তান্ত্রিক মতের মাথাটা মাথাটা দিয়ে অনেক সাধনা করে থাকেন। অনেক ওষুধ, জানকারি ওষুধ, মানুষের শরীরে বিষ প্রবেশ করে, অনেক সময় চামড়া উঠে যায় বিষের ইয়েতে, অনেক রকম চিকিৎসার জন্য এই সাধনা করে থাকে। এই সাধনার মাধ্যমে সেই তান্ত্রিককে গাছের শিকড় কিংবা গাছ স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেয় যে এইভাবে তুমি এই রোগের চিকিৎসাটা করো, ভালো হয়ে যাবে। অনেক সময় অজান্তে দেখবেন অনেক জীবজন্তুর, অনেক সময় দেখবেন ধানের জমিতে, গমের জমিতে, অনেক সময় জঙ্গলে অজান্তে দেখবেন কিছু কিছু লোক মধু, কাঠ এবং ফুল, শিকড় বাকড় এইগুলো সংগ্রহ করতে যায়। অনেকে দেখবেন জমিতে, যাদের জমি আছে তারা কি করে, যারা চাষি মানুষ আছে তারা চলে যায় ওখানে খালি গায়ে গরমের দিন হলে তো তারা ওইভাবে কাজ করে চাষের জমিতে, অজান্তে ঢুকে গিয়ে তারা বিষ কিংবা কোনো কীটনাশক কিংবা অনেক কিছু দিয়ে সেই গাছের উপর জীবিকা নির্ভর করে। হঠাৎ করে কোনো কারণবশত এই যে জঙ্গলে জমি জায়গা যে আদান প্রদান হচ্ছে, যাওয়া আসা হচ্ছে, হঠাৎ করে অনেকের অজান্তে কিছু পোকামাকড়ের মাকড়সার হতে পারে, কোনো খারাপ জীবজন্তুর হতে পারে, বিষ। দেখবেন আমরা যেরকম মানুষ থুতুটা ফেলি, কথা বলতে বলতে থুতু ফেলে দিই যেখানে সেখানে, সেরকম কিছু কিছু জীবজন্তু আছে তাদের মলমূত্র তারা ত্যাগ করে ওখানে, মানে ফেলে দেয়। তো অজান্তে দেখবেন অনেকের শরীরে এইসব থেকে শরীরে জীবাণু রোগ এবং বিষের যে জ্বালা যন্ত্রণা, এইসব রোগের সৃষ্টি হয়। অনেক ডাক্তারে দেখবেন ভালো করতে পারে না, অনেক কবিরাজে দেখবেন ভালো করতে পারে না। তো এর কিছু মাহাত্ম্য জিনিস আছে, সেই জিনিস দিয়ে কাজ করা হয়, এর বিষ নিমিষে শেষ হয়ে যায়। আরও এর সঙ্গে শিকড় বাকড় দিতে হয়। তো এই বেজি অনেক তান্ত্রিককে যারা সাধনা ভোজন করে থাকেন এই ধরনের স্বপ্নে ওষুধ দিয়ে থাকেন, সেই ওষুধ দিয়ে মানুষকে সুস্থ করা হয় এবং অনেক কিছু জানকারি দিয়ে থাকে। তো এদেরকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনাদের। পৃথিবীতে যে কোনো জিনিসই, প্রত্যেক জিনিসের যেমনি ভালো দিক আছে তেমনি খারাপ দিক আছে। এই পৃথিবীতে তারাই সর্বশ্রেষ্ঠ। এটা জানতে হবে যে কার মধ্যে কার গুণাগুণ আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এতটা জানকারি দিলাম। আপনাদের ভালো লাগার কথা অবশ্যই, এত কিছু আপনারা জানতে পারেননি কোনো দিন, আজকে জেনে গেলেন। অতএব আপনারা চেষ্টা করবেন এবং আপনারা যারা দেখছেন নতুন, তারা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা পুরনো আছেন তাদেরকে তো কিছু বলার দরকার নেই। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আপ ডাউনটা হলো ভিডিওটা, এটা ইলেকট্রিক লোডিংয়ের জন্য অনেক সময় কারেন্ট থাকে, অনেক সময় থাকে না। আজকাল তো বুঝতেই পারছেন কীরকম চলছে, তার জন্য আমারটা একটু ছবি আপ ডাউন হতে পারে, কিছু মনে করবেন না। এই শ্যুট করতে করতে অনেক সময় এরকম হয়ে যায়।
তো প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেক জীবজন্তু, গাছ, যে কোনো জিনিসকে শ্রদ্ধাভক্তি জানাবেন, তারাই সব। আমি বলেছিলাম এর আগে, বারবার বলি যে পৃথিবীতেই যা দেখছেন, যা করছেন, সবই এই বিধাতার বিধানের নিয়ম অনুসারে চলে। কে মরবে কে বাঁচবে সেটা উপরওয়ালাই জানে। অতএব ভালো কাজ, ভালো কর্ম এগুলো অবশ্যই করতে হবে। তো ভালো থাকবেন, নমস্কার।